পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায় দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন নবী সব সময়। জোরে হবে না সুবহানাল্লাহ, চিল্লে হবে না সুবহানাল্লাহ। মদিনার ওই সবুজ ঘরে আছেন নবী সব সময়, সুবহানাল্লাহ। পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা আউয়ালে নবী হইল সৃজন, আখির নবী করলেন আগমন, সুবহানাল্লাহ। আউয়ালে নবী হইল সৃজন, আখির নবী করলেন আগমন। ধন্য হলো বিশ্বভুবন, ধন্য হলো বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, জোরে জোরে পড়েন। উম্মতি উম্মতি বলে নবী কাঁদেন জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জারে জারে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়। সুবহানাল্লাহ। এখনো কাঁদেন নবী পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কাঁদি আমি বাংলায় বসে, নবী দেখা দিও স্বপ্নে এসে। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কাঁদি মোরা বাংলায় বসে, নবী দেখা দিও স্বপ্নে এসে। কাঁদি একা বসে বসে, কাঁদি একা বসে বসে, নবী আপনাকে দেখার আশায়। সুবহানাল্লাহ। কাঁদি একা বসে বসে, নবী আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালায় রে নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সকল উপস্থিতি, আমার সম্মানী সকল বন্ধুরা, বয়োজ্যেষ্ঠ সকল মুরব্বী, আব্বাজান, গুরুজানেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানসীন মা বোন, তৎসহ এতদ অঞ্চলে দূর দূরান্ত থেকে আগত আপনাদের গ্রামের সকল মেহমানগণেরা, বিশেষ করে এই মহল্লার সম্মানিত আমার জনাব ইমাম সাহেব হুজুর, আমার পূর্বে ওয়াজ নসিহত করেছেন আমার হুজুর কেবলা। এত অঞ্চলে যত আলেম উলামা আছেন, যত ছাত্র তলেবুল এলিম আছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করি। আল্লাহ তাআলার দরবার শরীফে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরবারে দরুদ ও সালাম পাঠ করি, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়াউমুল আশুরার দিনে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কুষ্ঠ রোগ থেকে শিফা দান করেছিল। আরো আমরা জানি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তানাকে আল্লাহ পাক অন্ধ বানিয়ে দিয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা মিলে যখন ইউসুফ নবীকে নিয়ে ষড়যন্ত্র করে আব্বার কাছ থেকে নিয়ে তারা পাহাড়ের এক কিনারায় গিয়েছিল, আব্বাকে বলেছিল, আব্বা আমাদের ভাইকে আমাদের কাছে দিয়ে দাও, আমরা নিয়ে যাই, আমরা সেই পাহাড়ের কিনারায় গিয়ে খেলাধুলো করব, ও ভাইকে আমরা পাহারা দেব, সঙ্গে রাখবো। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বুঝতে পেরেছিল তার সন্তানকে নিয়ে তারা তারা তাকে মেরে ফেলবে এবং কিংবা আঘাত করবে, কষ্ট দেবে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে দিতে তারা নারাজ বোধ করেছিল। এমন তো অবস্থায় ভাই ভাইরা যখন বারবার কাকুতি মিনতি করতে লাগলো, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কথায় রাজি হয়ে গিয়ে ভাইদের কথায় রাজি হয়ে দিয়ে রাজি হয়ে সন্তানকে ভাইদের হাতে তুলে দিয়েছিল। ওই সময় ভাইরা নিয়ে ওই পাহাড়ের কিনারায় গিয়ে ভাইরা মতামত করলো, আমাদের পিতা ইয়াকুব নবী তারা আমাদিগকে ভালোবাসে না, শুধুমাত্র ইউসুফ নবীকে বেশি ভালোবাসে। কারণ কোরআন পাকের আয়াত এসেছে, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা একদিন একটা স্বপ্ন দেখেছিল, চন্দ্র সূর্য ও তার আহাদা আশারা এবং তার এই এগারোটা ভাই মিলে তাকে সেজদা করছে। এই স্বপ্নটা দেখার পরে তার পিতার সঙ্গে বলে যখন বলেছিল, ইয়াকুব নবী বুঝতে পেরেছিল আমার বংশে একজন নবী আসবে, তিনি অন্য কেউ নয়, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই সময় ইয়াকুব নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আরো প্রেম প্রীতি ভালোবাসাটা যখন বেড়ে গিয়েছিল, সন্তানকে বেশি কাছে রাখতো, মহব্বত করতো, ভালোবাসতো। এমন তো অবস্থায় ও আমার সোনার চাঁদ মানিকেরা, ভাইরা যখন ষড়যন্ত্র করে আব্বার কাছ থেকে ভাইকে নিয়ে কেড়ে এক কিনারায় গিয়ে, জঙ্গলের এক কিনারায়, পাহাড়ের এক কিনারায় গিয়ে, আঙিনায় গিয়ে তারা যখন খেলাধুলো করছিল, ভাইদের মধ্যে কিছু ভাই মতামত করলো, আজকের দিনে আমরা ভাইকে নিয়ে এখান থেকে সরিয়ে রেখে আব্বার কাছে গিয়ে বলবো ভাইকে নেকড়ে বাঘ খেয়ে নিয়েছে। এমন তো ষড়যন্ত্র মতামত করে নিয়ে নিয়েও কিছু ভাই মত দিল এবং কিছু ভাই মত দিল না। এবং এই কথা সিদ্ধান্ত হয়ে যাবার পরে ভাইরা মিলে তাকে নিয়ে যে কুয়ার মধ্যে নিক্ষেপ করেছিল, ফেলেছিল। শুধু তাই নয়, কুয়ার মধ্যে ফেলার পরে ভাইরা ষড়যন্ত্র করে সেই কুয়ার মধ্যে পাথর ফেলে দিয়েছিল। দেওয়ার পরে ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার মধ্যে দীর্ঘদিন সেখানে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছিল, হে জিবরাইল চলে যাও, আমার নবী ইউসুফকে তার ভাইরা মিলে ষড়যন্ত্র করে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, তারা কুয়ার মধ্যে ফেলে দিয়েছে। ইউসুফ নবী যেন কোনো প্রকার কুয়ার মধ্যে আঘাত না পায়, কষ্ট না পায়। ওই সময় আল্লাহ পাকের ফেরেশতারা চলে গিয়ে ইউসুফ নবীকে হাত ধরে তুলে ওই পাথরের উপরে বসিয়ে দিয়েছিল। বিতফসির ঘটনা আমার সোনার চাঁদ মানিকেরা খুব স্বল্প কথাই বলে বোঝাতে চাচ্ছি। ওই সময় ইউসুফ নবীকে যখন কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল, দেওয়ার পরে তারা সকলাই চলে এসেছিল। আসার পরে ষড়যন্ত্র করলো, আব্বার কাছে যখন আমরা ফিরে যাব সন্ধেবেলা, সন্ধে হয়ে গিয়েছে, যখন ফিরে যাব আব্বা আমাদিগকে মারধর করবে এবং আমাদিগকে জোর জবরদস্তি করবে, আমরা কোথায় রেখে এসেছি ভাইকে। ভাইরা মতামত করে নিল, আমরা সকলে একই বাক্যে বলবো, আমরা কয়েক ভাই মিলে খেলা করছিলাম এবং কয়েক ভাই ইউসুফ নবীকে আমরা পাহারা দিচ্ছিলাম, কিন্তু এমন তো অবস্থায় একটা নেকড়ে বাঘ এসে ভাইকে নিয়ে চলে গিয়েছে। ওই সময় সকলাই মতামত করে নিল। এই মতামতটুকু যখন আব্বার কাছে আসে, এসে তারা বলল, আব্বা ওই সময় বলল, ও আমার সুযোগ্য সন্তানেরা, তোমরা সকলাই বাড়ি এসেছো, কিন্তু ইউসুফ কোথায়? ওই সময় ভাইরা সকলাই একই বাক্যে বলেছিল, আমরা সকলাই খেলা করছিলাম, কিছু ভাইকে আমরা পাহারা দিতে রেখেছিলাম, ওই সময় একটা বাঘ এসে আমাদের চোখের আড়ালে ভাইকে নিয়ে জঙ্গলের কোন কিনারায় চলে গিয়েছে। আমরা ধরার জন্য চেষ্টা করলাম, বাঘের সঙ্গে কত লড়াই কুস্তি করলাম, কিন্তু এমন তো অবস্থায় আমরা ভাইকে কেড়ে নিতে পারলাম না। ইউসুফ নবী এই কথা ইউসুফ নবীর এই কথা শুনে তানার পিতা হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই পিতা তার সন্তানের শোকে দীর্ঘদিন ধরে কাঁদতে লেগেছিল। বিশাল ঘটনা। পিতা সন্তানের এই শোকে, ইউসুফের শোকে কান্না শুরু করে দিল। বলতে লাগলো, তোমরা আমার সঙ্গে ষড়যন্ত্র করছো, তোমরা কোথায় লুকিয়ে রেখে এসছো, ইউসুফ এখনো জিন্দা আছে। কারণ নবীরা সামনে যত দেখতে পায় পিছনেও তত দেখতে পায়। নবীরা আলিমুল গায়েবের খবর জানতে পারে। তা ইয়াকুব নবী তিনি বুঝতে পেরেছিল তোমরা আমার সঙ্গে কোনো ফন্দি করছো, আমার সঙ্গে ষড়যন্ত্র করছো, ইউসুফ এখনো বেঁচে আছে, তোমরা কোথায় লুকিয়ে রেখে এসছো কিংবা কোথায় ফেলে দিয়ে এসছো। এই কথা যখন বলল, ভাইরা সকলাই কান্নার স্বরে বাপের সামনে সব ভান করতে লাগলো। তা যাই হোক, অনেক বড় ঘটনা, আমি শর্ট করে বলছি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বলল, একদিন দুদিন তিন দিন এবং দীর্ঘদিন যেতে লাগলো। যাবার পরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সন্তানের শোকে কাঁদতে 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 কিতাবের মধ্যে এসে, তাফসীরের কিতাবে, তার চোখের এই কিনারায় আঙিনায় ঘা হয়ে গেছে, চোখের পানিতে কাঁদতে কাঁদতে। এমনও কি কিতাবের রেওয়াতে এসে জি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্ধ হয়ে গেছে। একটা মানুষ যদি দীর্ঘদিন একভাবে যদি কাঁদে, সে মানুষটা কি আর ভালো থাকবে? সন্তানের শোকে। তা যখন এই সন্তানের শোকে দীর্ঘদিন ধরে কাঁদতে লেগেছিল, কান্নার পরে তার চোখটা অন্ধ অন্ধ হয়ে গিয়েছিল। তা অন্ধ হয়ে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু সালাম, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জনাব হযরত আলিমুর ভাইজান জিন্দাবাদ, জনাব হযরত আলিমুর ভাইজান জিন্দাবাদ। যাই হোক, আমার সোনাচাঁদ মানিকেরা, এখনো যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, এখনো যারা আসতে পারেননি, আপনারা সকলে অবিলম্বে তাড়াতাড়ি চলে আসুন। তো যাই হোক, আমি এই কথাটা সার কথাই বলে ছেড়ে দেবো। তা ইয়াকুব আলাইহিস সালাতু সালাম সেই সন্তানের সঙ্গে ক্রন্দন করতে করতে অন্ধ হয়ে গিয়েছিল। তা সে অন্ধ হয়ে যাবার পরেও আল্লাহ পাক তাকে সেই দৃষ্টি শক্তি পুনরায় ফিরিয়ে দিয়েছিল। সেটা ইয়াউমুল আশুরার দিন ছিল। আমার সোনাচাঁদ মানিকেরা, আরো অনেক ঘটনা ইনশাআল্লাহ অন্য সময় আলোচনা রাখবো। আমরা সকলাই আগেও শুনেছি, আমাদের আমন্ত্রিত তরুণ বক্তা, কোরআন হাদিস দক্ষতামূলক ভালো বক্তা, তরুণ বক্তা জনাব হযরত মাওলানা আলিমুর ভাইজান, তিনি এসে গেছেন। তিনি বায়ান বক্তব্য করবেন। মায়েরা বোনেরা যারা বাড়িতে আছেন, আপনাদের যে বসার স্থান করা হয়েছে, আপনারা আপনাদের বসার স্থানে বসে যান। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বাজানেরা যারা বাড়িতে আছেন, সকলে অবিলম্বে তাড়াতাড়ি চলে আসুন। আমরা জলসা ময়দানটা আমরা সকলে ভরিয়ে নিই। দর্শক প্রিয়, আল্লাহুম্মা।